সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শফিককে নিয়ে একটি ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ায় ব্যাপক আলোচনা চলছে। অনেকেই বিভিন্ন মন্তব্য করছেন, কেউ সমর্থন করছেন, আবার কেউ সমালোচনা করছেন। তবে আসল ঘটনা কি তা জানার জন্যই আজকের ভিডিও। শফিক জানিয়েছেন, ভিডিওটি তার এবং তার গার্লফ্রেন্ডের ব্যক্তিগত বিষয় ছিল এবং এটি বহু আগের ঘটনা। তিনি বলেন, ভিডিওটি নাকি তার গার্লফ্রেন্ডের ফোন থেকে তার এক বন্ধু চুরি করে নিয়ে যায়। এরপর সেই বন্ধু ব্যক্তিগত স্বার্থে তাকে চাপ দেওয়ার চেষ্টা করে এবং শফিক কথা না শুনলে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। ভিডিও প্রকাশের পর মুহূর্তেই এটি ভাইরাল হয়ে যায় এবং অনেকে শফিককে সমালোচনা করতে শুরু করেন। এদিকে শফিক এবং তার গার্লফ্রেন্ড দুজনেই প্রকাশ্যে এসে সবাইকে জানিয়েছেন যে ঘটনাটি তাদের ব্যক্তিগত ভুল এবং এর জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। বন্ধুরা, একজন মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল থেকে ফিরে আসার সুযোগও সবাইকে দেওয়া উচিত। যারা শফিককে ভালোবাসেন তার প্রতি সহানুভূতিশীল হন এবং গুজব না ছড়ানোর চেষ্টা করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।